আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এমডি হুজাইফা, আমার কবি জনাব তানভীর কালাম সাহেব এবং আমার উস্তাদ এমডি মইদুল ইসলাম সাহেব, সকলকে জানাই প্রেম প্রীতি শুভেচ্ছা আমাদের তরফ থেকে।
আসসালামু আলাইকুম, আমি তানভীর কালাম। একটা খুশির খবর, আমাদের বাংলা ইসলামিক গজল সমিতির পক্ষ থেকে যে বাৎসরিক অনুষ্ঠানটা হয় সেটা আগামী 9 ডিসেম্বর মেটিয়াবুরুজ বটতলায় অনুষ্ঠিত হবে। ওই অনুষ্ঠানে আপনাদের সকলকে আসার জন্য আমি আমন্ত্রণ জানাচ্ছি। এই অনুষ্ঠানের মূল বিষয়বস্তু এবং আকর্ষণ কি, আমার বন্ধু মহিদুল ইসলাম আপনাদেরকে বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমরা এর আগেও অবগত করেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমাদের যে বাৎসরিক অনুষ্ঠান গত বছরে আপনারা অনেকেই দেখেছেন, আমাদের বাংলা ইসলামী লেখক গজল সমিতির পক্ষ থেকে আমরা যে অনুষ্ঠান করেছিলাম, ইনশাল্লাহ এবছরও অনুষ্ঠিত হতে চলেছে 9 ডিসেম্বর 2025। আর আমাদের অনুষ্ঠানের মূল আকর্ষণ যেটা থাকছে, আমাদের মেটিয়াবুরুজের একজন বিখ্যাত কবি, কবি নূর হোসেন হাবিবি সাহেব, তিনি কিছুদিন আগে ইন্তেকাল করেছে, আমাদের মধ্যে আর নেই। আমরা তানার স্মরণ সভা এই অনুষ্ঠানের মাধ্যমে রাখছি এবং আমাদের মেটিয়াবুরুজের বেশ কিছু সিনিয়র শিল্পী, তাদেরকে আমরা সম্বর্ধনা জানাবো এবং আমাদের বর্তমানে যারা রানিং শিল্পী আছে, যেমন কয়েকটা নাম বলছি, সব নাম হয়তো বলা সম্ভব হবে না, এস কে জাফর, আবুল কালাম, এমডি হাবিবুর রহমান, এমডি হুজাইফা, ইকবাল হোসেন, এমডি বাদশাহ, আরও অনেকে আছে ইনশাল্লাহ। সমস্ত শিল্পীরা আমাদের অনুষ্ঠানে থাকবে। আর আপনাদেরও দাওয়াত রইল, আপনারা সকলে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।